আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলিব, আমি আমাদের বংশধর, আমরা এই মিস্ত্রি এবং কন্ট্রাক্টর জগতে আমার দাদা একজন কন্ট্রাক্টর ছিলেন, আমার বাপ একজন কন্ট্রাক্টর ছিলেন, আমার বড় ভাই কন্ট্রাক্টর, আমি একজন নিজে 26 বছর এই লাইনে কাজ করি। আল্লাহর রহমতে 15 বছর যাবৎ কন্ট্রাক্টারি করি এবং আমি খুব ছোট থেকেই খুব কষ্ট করে বড় হয়েছি। আমার মাইজে ভাই এই লাইনে, ও এইখানে ফ্যাক্টরি মেনটেন করে, আমার ভাগ্নেও এই লাইনে এইখানে মেনটেন করে। আমরা বংশগত সবাই এই ডিপার্টমেন্টে কাজ করি। এখন আমরা কিন্তু এমন না যে আসে এক বছর ধরে ব্যবসা করি, আসলে আমরা ব্যবসা করতে ভালোবাসি। আমি ব্যবসা হলো আল্লাহ রসুলের সুন্নত, ব্যবসাটা করতে হবে হালাল করে। আজকে আমি দেখেন কিছু জিনিস নিয়ে, কিছু টপিক নিয়ে কথা বলবো। এইটা আমাদের মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালসের যে প্রথম অবস্থায় 160 টাকা করে আমরা কাজ করে কি কি করে থাকি। এখন দেখেন আমাদের লাইসেন্স সমনো, আমি যদি ব্যবসায় কারোর সাথে ভেজাল দুই নম্বরই করতাম, আল্লাহর রহমতে আমি কিন্তু দুই নম্বরই করলে আমি অনেক টাকার মালিক থাকতাম, আমার অনেক বড় বড় গাড়ি বাড়ি থাকতো, আমার কিচ্ছু নাই, আমি একজন লেবার। দেখেন এই যে এইটা আমাদের মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালসের লাইসেন্স, এটা একটা ট্রেড লাইসেন্স। আরও দেখাবো কেন আমাদের কাছ থেকে ডিলার নেবেন, আরও দেখাবো। যেমন দেখেন এটা আমাদের রমজান আলী কেমিক্যালস লিমিটেডের কত প্রোডাক্ট দেখেন, এই সমস্ত প্রোডাক্টগুলো দিতে পারবো। দেখেন এখানে সারা বাংলাদেশে আপনারা আমাদের ডিলার নিতে পারবেন। এই দেখেন এই যে যে লাইসেন্সগুলো বলবেন, এই লাইসেন্সগুলো এখানে ছবি দেওয়া আছে, না না, এই লাইসেন্সগুলো ছবি দেওয়া নাই। এটা দেখেন মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালসের লাইসেন্স। আমরা কেন একজন একটা কথা বললে এটা সহজে বুঝে যায়। আমরা এই ডিপার্টমেন্টে 26 বছর আমি এবং আমাদের ফ্যামিলিগত সবাই এই ডিপার্টমেন্টে। এই দেখেন আমাদের লাইসেন্সগুলো, এইটা আমাদের রমজান আলী কেমিক্যালস লিমিটেডের প্রোডাক্টসমূহ ভাউচার। হ্যাঁ, আচ্ছা, এক এক করে সব দেখাবো। আমাদের রমজান আলী কেমিক্যালস লিমিটেডের শাহিন প্লাসের ট্রেডমার্ক নেওয়া। শাহিন প্লাস আমার এটা আমি ব্যবহার করতে পারবো। এই যে শাহিন প্লাস, এটা আমাদের ট্রেডমার্ক শাহিন প্লাস। এই দেখেন, এই যে শাহিন প্লাস। আচ্ছা, এটা আমাদের ট্রেডমার্ক নেওয়া। ট্রেডমার্কে আমাদের অনেক, এ দেখেন এমডি মোহাম্মদ রঞ্জু খা, হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রঞ্জু খা। এই যে যত ইয়া দেখতেছেন এই সমস্ত এগুলো আমরা শাহিন প্লাস আমাদের ট্রেডমার্কে আমরা এগুলো ইউজ করতে পারবো। আচ্ছা, এটা দেখেন, এটা আমাদের বুয়েট লাইসেন্স, এটা আমাদের বুয়েট লাইসেন্স। আচ্ছা, এটা আমাদের ফায়ার সার্ভিস লাইসেন্স। আচ্ছা, এটা আমাদের ডিলারের প্রোডাক্ট লিস্ট। এটা আমাদের ভ্যাট চালান। এটা আমাদের পরিবেশ মন্ত্রণালয়ের ছাড়পত্র, পরিবেশ মন্ত্রণালয়ের লাইসেন্স। এই যে দেখেন, জনাব মোহাম্মদ রঞ্জু খা। আচ্ছা, এটা আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের লিমিটেড কোম্পানির লাইসেন্স। এই দেখেন, এটার পার্টনার আমি, আমার বউ। এখন দেখেন এইখানে আমাদের অনেক প্রোডাক্টের লিস্ট করা, যে প্রোডাক্টগুলো আমরা অনুমতি প্রাপ্ত, আমরা এগুলো বানাইতে পারবো। আচ্ছা দেখেন, এটা আমাদের বিএসটিআই লাইসেন্স। বিএসটিআই অনেক অনেক পেপারস, এত পেপারস তো আসলে দেখানো সম্ভব না। দেখেন, এটা আমাদের রাজবাড়ী জেলা প্রশাসক অ্যাসিড লাইসেন্সের আবেদন। আচ্ছা, এটা আমি বুয়েট লাইসেন্স, এটা দেখাইছি। এটা বিসিএসসিসি, দেখেন এইটাও একটা লাইসেন্স আমাদের, এই একটা লাইসেন্স।
আচ্ছা, এটা ফায়ার সার্ভিস লাইসেন্স। এটা আমাদের পৌরসভার অনাপত্তি অবস্থানগত লাইসেন্স। আচ্ছা, এটা আমাদের কারখানা লাইসেন্স। দেখেন, এই যে মোহাম্মদ রঞ্জু খা কারখানা, এটা আমাদের কারখানার আবেদনগত, এটা আমাদের কারখানার লেআউট প্ল্যান। একটা কোম্পানি করতে হলে কত কিছু করতে হয়। কেন আমাদের কাছ থেকে মাল আপনারা নেবেন না বলেন? আচ্ছা দেখেন, এটা বিএসটিআই লাইসেন্স। এই দেখেন, বিএসটিআই মোরগ জাতের জন্য কত লাইসেন্স আমাদের, দেখেন এক একটা প্রোডাক্টের এক একটা লাইসেন্স। আচ্ছা, আরও দেখাচ্ছি। এটা আমাদের, আমি প্রতি বছরে ট্যাক্স দিই, ট্যাক্স একটা কারখানার, একটা আমার, একটা আমার বিবির। দেখেন, তা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ভিডিওটা বড় হয়ে গেছে। আমাদের কাছ থেকে আপনারা ডিলারশিপ নেবেন, যে কোনো ধরনের প্রোডাক্ট নেবেন, আমাদের লাইসেন্সগুলো দেখাইলাম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals.